আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সকলে ভালো আছেন। আপনাদের দোয়া, আল্লাহ তাআলার রহমতে আমি অনেক ভালো আছি। আজকে আপনাদেরকে দেখাবো ছোট্ট একটি মেয়ে মাত্র 1 ক্লাস শেষ করে ক্লাস 2 পড়তেছে। সেই ছোট্ট মেয়ের হাতে ইংরেজি স্ক্রিপ্ট লেটার 12 মাসের নাম লিখে দেখাচ্ছেন। এটা হচ্ছে মানিকহাট মদিনাতুল উলুম ইসলামিক কিন্ডারগার্টেন, মানিকহাট, সুজানগর, পাবনা। দেখেন কত সুন্দর করে লিখতেছেন। এই মেয়েটির নাম আনিশা, আমাদের মাদ্রাসার দ্বিতীয় শ্রেণীর ছাত্রী। 12টি মাসের নাম স্ক্রিপ্ট লেটার দিয়ে সুন্দর করে তিনি সাজিয়ে লিখতেছেন। লেখাটা কত গর্জিয়াস, নিজে চোখে দেখুন। আমাদের মাদ্রাসায় নুরানি তালিমুল কোরআন বোর্ড থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত পড়ানো হয়। এখন দেখেন লিখতেছে। O C T O C T O Octo B E R bar October. তারপরে এন লিখলেন, N O V E M Novem B E R November, D C E D E C E M Decem B E R bar. এখন তার নামটা চমৎকার করে লিখতেছেন। A N I Ani, S H A.